নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কাজলঅঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালে উঠে এইভাবে কাজ করি, তাই এগারোটার মধ্যে সংসারের সমস্ত কাজ গুছিয়ে নিতে পারি। তো দেখতেই পাচ্ছ এখন সকাল সকাল উঠে চলে এসেছি কিন্তু একবারে রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো রান্নাঘরে গ্যাসগুলো মুছে নিলাম, যেহেতু কালকে না রাতে ঠিক করে মুছাই হয়নি, এই জন্য। উঠেছি হচ্ছে অনেকক্ষণ আগেই গো। উঠে একটু বাসি কাজগুলো কিছুটা কমপ্লিট করে ওই বাসনটা একটু ধোয়ার ছিল সকালে, ওটাই কলপারে গিয়ে ধুয়ে এসেছি। ধুয়ে আসার পরে এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। আর ঘরের কাজ কিন্তু এখনও কিছুই কমপ্লিট করিনি। ভাবলাম যে আগে রান্নাঘরের কাজটা করে নিই, তারপরে গিয়ে হচ্ছে ঘরের কাজটা কমপ্লিট করবো গো। তো এখন বসিয়েছি হচ্ছে একটু চা, আর এটা হচ্ছে তেজপাতা দিয়ে চাটা বসিয়েছি। আর তেজপাতা দিয়ে চাটা খেতে কিন্তু বেশ ভাল লাগে, এর জন্যই। আর এ পাশে বসিয়েছি হচ্ছে ভাতটা। তো দেখো ভাতটা তো এ পাশে বসিয়ে দিয়েছি। আর কি বলো তো, গ্যাস যদি ফাঁকা থাকে তাহলে আমি ভাতটা আগে বসিয়ে দিই। আর আমাদের বাড়িতে সকালে কী বলতো রুটি হলেও বরমশাই না রুটি খেতে চায় না, কারণ বলে রুটি খেলে নাকি ওর ভালো লাগে না, মানে পেট ভরে না রুটি খেয়ে, মানে যেহেতু কাজে যায় তো রুটি খেয়ে না কাজে যেতে পারে না গো, এই জন্য। এই জন্য হচ্ছে বরের জন্য ভাতটা সকালেই করে নিতে হয়, এই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে চা করেছি। আর আজ কিন্তু আমি চা খেলাম না, আর আমি আজকে চাটা খাবো না, ওটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য করেছিলাম। তো ওনাকে আমি চাটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাতটা বসিয়েছি, আর এপাশে বসিয়েছি হচ্ছে ডাল। তো ওর মধ্যেই দিলাম হচ্ছে একটা লঙ্কা, মানে দুই তিনটা লঙ্কা দিয়েছি, আর হাফ টমেটো দিয়েছি, আর হাফ রেখেছি ওটা পরে অন্য তরকারিতে দেবো বলে। তো টমেটোর এখন যা দাম হয়ে গেছে, কিনে আর মানে কিনে যে বেশি করে দেবো সেটাও আর পারছি না। তো যাই হোক, তো চলো এদিকে হচ্ছে এখন করব হচ্ছে আলু চচ্চড়ি ডিম দিয়ে একটা। এই জন্যে দেখো আলুটাও কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর এদিকে দেখো ডালটা যে সিদ্ধ বসিয়েছিলাম না, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এর মাঝে কিন্তু আমি অনেক কাজ করেছি, হয়তো তোমাদের সাথে সেটাও শেয়ার করতে পারলাম না, কারণ বরমশাই এখন যাবে হচ্ছে কাজে, খেয়ে দিয়ে সকাল সকাল আজকে যাবে বলেছে, কারণ আজকে ওর স্কুলে নাকি পরীক্ষা রয়েছে, এই জন্য নাকি চলে যাবে সকাল সকাল বললো। এই জন্য তাড়াতাড়ি করে সকাল সকাল উঠে রান্নাঘরে এসে আর রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, এই জন্য ঘরের কাজটা কিছুই কমপ্লিট হলো না। আর ওর জন্য দেখো করেছি হচ্ছে ডাল আর আলু আর একটা ডিম দিয়ে হয়েছে একটা চচ্চড়ি। তো ওটাই হচ্ছে বরমশাইকে দিয়েছিলাম, আর আমিও কিছুটা খেয়ে নিয়েছিলাম ওর কাছ থেকে। তো বেশি খেতে পারিনি, বললো যে খাবে না বলে, সকালে নাকি অত খিদে পাচ্ছিলো না, তাই অল্প করেই খেলো। তো ওর যখন খেলো তো ওর সাথে আমিও খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পর বরমশাই তো চলে গেছে কাজে, আর মেয়ে হচ্ছে ও ঠাম্মার সাথে ওই ঘরে বসে বসে রুটি খাচ্ছে কিন্তু। আর মেয়ে উঠে গেছে কিন্তু আজকে। আর আজকেও কোনো ঝামেলা করেনি, শুধু সকালবেলা উঠে বলছে যে আমাকে লুচি করে দেবে। আমি বললাম কি আজকে তো তেল নেই, তোমাকে কালকে করে দেবো। না তেল ছিল তবুও বললাম, মানে প্রতিদিন যদি তেলের রুটি খেয়ে না গ্যাস হয়ে যাবে, এই জন্য আর কি বললাম ওকে। তো তারপরে আমি খাটটা মুছে দেখো আর বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর বিছানাটা গুছিয়ে এখানে যে একটু ধুলোবালি পড়ে থাকে ওই ঝাড়ু দিয়ে যতটুকু যায় অতটাই ঝাড়ি, মানে এই ঝাড়ু দিয়ে সেরকম কিন্তু পরিষ্কার হয় না, তবে জাস্ট একটু পরিষ্কার করার জন্যই করলাম। তো এদিকে বিছানাটা গোছানো আমার কমপ্লিট। আর এখন চলো শোকেসটাই মুছে নিই। শোকেসটা এখন ভালো করে না মুছলেও চলবে, কারণটা কি বলো তো, কালকে যেহেতু এটা পরিষ্কার করেছি আগের দিন ভালো করে গুছিয়ে নিয়েছিলাম, এই জন্য সেরকম আজ নোংরা নেই। তবে এটা হালকা করে একটু মুছে নিচ্ছি, আর বেশি নোংরা হয়ে গেলে পরে আর উঠতে চাইবে না। আর তোমাদের হয়তো মনে হচ্ছে কি এইটা মানে আমার এই শোকেসটা না পুরো সাদা দেখাচ্ছে, তাই না? কিন্তু এর মাঝে মাঝে যে মেয়ে অনেকগুলো নোংরা লাগিয়ে দিয়েছে সেগুলো না দেখাই যাচ্ছে না। আমি জানি ক্যামেরাটা হয়তো দেখা যাচ্ছে না, তবে ওগুলো তো নোংরা রয়েছে। আর আয়নাটা কি দিয়ে মোছা যাবে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো তো, মানে কি দিয়ে মুছলে আয়না মানে পরিষ্কার হবে আয়নাটা, অবশ্যই তোমরা বলো। আর আমি কি বলো তো মানে অ্যালোভেরা জেল তারপর গোলাপ জল এগুলো মিশিয়ে বলে নাকি মানে আয়নার মধ্যে দিলে নাকি উঠে যায়, কিন্তু আমি দিয়েছি গো উঠছে না, মুখ মানে কেমন যেন একটা ধাপসা ধাপসা হয়ে আছে। কী দিলে ভালো মানে দেখা যায়, মানে ভালো পরিষ্কার হয় সেটা অবশ্যই তোমরা বলো। তো তারপরে ওইদিকে ঘরের কাজটা কিছুটা কমপ্লিট করে এখন চলে এসেছি হচ্ছে আবার রান্নাঘরে। রান্নাঘরে তো রান্নার কাজ তো এখন কমপ্লিট হয়নি, যেহেতু বড়মশাই ভাত আর ডাল করে দিয়েছিলাম, আলু চচ্চড়ি, ওটা দিয়ে খেয়ে চলে গেছে। আর এখন দুপুরের জন্য আবার রান্না করতে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। আর আজকে না এই ছোটো ছোটো পমফ্রেট মাছগুলো নেওয়া হয়েছে। এটা কি পমফ্রেট মাছ না কি মাছ বলে তো, যাই হোক এটা হচ্ছে ছোটো ছোটোগুলো, এইগুলো বড় হয়। তবে এটা আজকে আমার শাশুড়ি মা কেটেছে, আমি আর কাটিনি, আজ আমার সময় হয়নি তাই আমি আর কাটতে পারিনি, যেহেতু বিছানাগুলো গোছাচ্ছিলাম এই জন্য শাশুড়ি মা কাটছিল বসে বসে। তো ওটাই আমি এখন ধুয়ে এখন নিয়ে চলে এসেছিলাম, এই যে ভাজছি এখন। তবে আজ আমি আজ মাছ খাবো না ভাবছি, তো বাড়ির সবাই খাবে, তবে আমি খাবো না। তবে আজকে একটা আমার পালন করছি আমি, তবে আমি খাবো না বলে কি রান্নাটা করে দেবো না, এই জন্যে দেখো সবার জন্যই রান্না করছি, শুধু আমি খাবো না। আর আমার জন্য আমি আলু সিদ্ধ করেছি, আর ওই যে ডালটা যে করলাম না ওটা নিরামিষ ডালই করেছি। তো আজ আলু সিদ্ধ আর ডাল দিয়ে আমি খাবো, আর সবাই হচ্ছে মাছ দিয়েই খাবে। আর আমাদের মিক্সিটা না খারাপ হয়ে গেছে জানো তো, এই জন্যে দেখো কী করবো বলো, শিলনোড়াতে করে বাটছি। আর আমার হাতের একটুখানি আঙুলটা না কী কীভাবে না কেটে গেছে, আর এই যে এই যে বাটছি এই বাটনাটা ভীষণ জ্বলছিল জানো তো। তো কী আর করা যাবে বলো।
রান্নাটা তো করতেই হবে, তাই না? তবে যাই হোক, মশলাটা এভাবে অনেক দিন পর বাটলাম, যেহেতু মিক্সিটা খারাপ হয়ে গেছে এই জন্য। তো বরমশাই বলেছে যে দোকানে দিয়ে আসতে, তো আমি বললাম যে থাক, এইভাবে করলে পরে না তাহলে মশলাটা কম খাওয়া হবে, আর যদি মিক্সিতে হয় তাহলে মশলা বেশি করে বেটে অনেক করে খাওয়া হবে। এই জন্য আর কি ভাবলাম যে থাক, আপাতত দুদিন এইভাবেই করে খাই, পরে না ঠিক করা হবে। তো এই জন্যে আর কি দোকানে দেওয়া হয়েছে। তবে ও বাটিটাই শুধু খারাপ হয়েছে, মিক্সির ভেতরেটা কিছু খারাপ হয়নি, বাটিটা পাল্টাতে হবে। আর আমাদের যা বাটি আছে সব খারাপ হয়ে গেছে, মানে এতটা ইয়ে করা হয়, বাটিগুলো শুধু খারাপ হয়ে যায়। আর তো দেখতেই পেলে আমার এখন ঝটপট করে তারপরে তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজ তোমাদের সাথে সেরকম রান্না করলাম না, ওই তো ডাল করেছি আর আবার উচ্ছে উচ্ছে ভাজা করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চলো এখন হচ্ছে শ্বশুরমশাই শাশুড়ি মাকে ভাতটা দিয়ে দিই, অনেক বেলা হয়ে গেছে গো, আর এখন এই জন্য ওনাদেরকে তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি ভাতটা। আর এই দেখো ও দিয়েছি হচ্ছে ভাত, আর এদিকে ডাল, আর এদিকে হচ্ছে ওই উচ্ছে ভাজাটা। তো শ্বশুরমশাই ডাল খাবে না বললো, উচ্ছে ভাজাও খাবে না, এই জন্য শুধু মাছের ঝোল দিয়ে দিয়েছি। আর ওটা হচ্ছে মানে শাশুড়ি মাকে দিয়েছি, তো ওনাদেরকে দিয়েছি। আর এখন দেখো আমি কিন্তু বাসন কোসন কিছুই ধুতে পারিনি, কল পাড়ে সব রেখে চলে এসেছি। আর এখন দেখ বৃষ্টি পড়ছে, এই জন্যই চলে এসেছি রেখে গো, পরে আবার বৃষ্টি যখন থামবে তখন আবার গিয়ে ধুয়ে আসতে হবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ কী জোরে বৃষ্টি পড়ছে। আর সকাল সকাল যদি বৃষ্টি পড়লে না সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কাজ যদি না কমপ্লিট হয়, কী আর করা যাবে। তো চলো আমি এখন চলে এসেছি হচ্ছে মেয়েকে নিয়ে ঘরে, আর ও যাবে হচ্ছে একটু স্কুলে, তো তার জন্য ওকে রেডি করে দিয়েছি। আর ও বলছে কি আমি চশমাটা ওকে কালকে কিনে দিয়েছি বললাম না, ওই জন্য চশমাটা পরে ও মানে খেলছে, তাই বলছে যে আমি কি চশমাটা স্কুলে নিয়ে যাব, ওটাই ও বলছিলো আর হাসছিল। আর এত জোরে বৃষ্টি পড়ছে তো দেখতে পেলে জানালার ভেতরে একদম জল চলে আসছে। আর এই চশমার জন্য সেদিন থেকে কতদিন ধরে দুদিন ধরে ভীষণ কান্না করছে, এই জন্যই চশমাটা ওকে কিনে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে রাতের ভিডিও। তো আমি না এটা বরমশাই আমার বানিয়েছে, ও নিজের হাতে বানিয়েছে মানে লাইটিংটা। তো কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা বলো, ঠিক আছে? ও অনেক কিছু বানিয়েছে, চলো তোমাদেরকে সেটাও দেখাই। তো এটা বানিয়েছে, এটা কেমন হয়েছে বলবে কিন্তু। আর এ দেখো এটাও বানিয়েছে, ওই যে প্লাস্টিকের ঢাক্কানগুলো হয় না, ঢাক্কানের ওপর দিয়ে রেখে রেখে লাইটিংগুলো মানে বাল্বগুলো ভেতরে ফুটো ফুটো করে লাগিয়েছে, ভীষণ ভালো লাগছে কিন্তু দেখতে, জানো তো। তো যাই হোক, তোমাদেরকে তো আর একটা কথা না বললেই নয়, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর যারা প্রথমবার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কিন্তু ভালো লাগলেও কমেন্ট করবে, আর খারাপ লাগলে সেটাও কমেন্ট করবে।
আর যে আগের দিন তোমাদেরকে একটা ফ্যান দেখিয়েছিলাম না, যে এই যে মানে বরমশাইটা বানিয়েছে, ওটা হচ্ছে ব্যাটারি সিস্টেমের ফ্যানটা। আর এখানে দেখো ব্যাটারি এর মধ্যে দিয়েছি, আর এটা হচ্ছে বিরিয়ানির কোটো। আর সত্যি কথা বলতে কোনো জিনিস কিন্তু ফেলনা ফেলনা নয়, সব জিনিসই কাজে লাগে। আর এটা হচ্ছে একটা পাইপ, পাইপ দিয়ে দেখো ফ্যান করেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর ঘুরছে, আর ভীষণ কিন্তু হাওয়া লাগে, আর এটা বেশ ভালো হাওয়া লাগে কিন্তু। তো যাই হোক, এটা হচ্ছে রাতের ব্লগ। তো আজকের ব্লগটা কেমন লাগলো বলবে কিন্তু, আর বেশি বড় করছি না, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে।